হ্যালো দর্শক, গ্যাসের দাম বাড়াতে বাড়তে চলেছে আপনার রড, সিমেন্ট সহ সকল ধরনের পণ্যের দাম। গ্যাসের দাম বর্তমানে 30% পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি গ্যাসের দাম বৃদ্ধি পায় তাহলে আপনার রড, সিমেন্ট সহ সকল ধরনের পণ্যের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রডের দাম তেমন একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা একদমই নেই। পরিবর্তন হলো প্রতি টনের ক্ষেত্রে 1 থেকে 2 হাজার টাকা পরিবর্তন হতে পারে, কারণ গ্যাসের দাম যেহেতু বৃদ্ধি পাবে সেক্ষেত্রে রড সিমেন্টের দাম রডের ক্ষেত্রে 1 থেকে 2 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সিমেন্টের ক্ষেত্রে প্রতি ব্যাগেতে 10 থেকে 15 টাকা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে গ্যাসের দাম বাড়ার পরে আপনার রড সিমেন্টের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। রডের বাজার মূল্য বর্তমানে আগের থেকে 500 টাকা কম বেশি হতে পারে, কারণ গ্যাসের দাম পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকার কারণে রডের দামটা একটু কম বেশি হয়েছে। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে 82,500 টাকা, একে স্টিল প্রতি টন 87,500 টাকা, এইচএম স্টিল প্রতি টন 85,000 টাকা, KSRM স্টিল প্রতি টন 87,000 টাকা, রহিম স্টিল প্রতি টন 82,000 টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন 89,500 টাকা, কিং স্টিল প্রতি টন 83,500 টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন 82,500 টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন 86,000 টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন 83,500 টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন 82,500 টাকা, gph ispat প্রতি টন 87,000 টাকা, সিএসআরএম স্টিল প্রতি টন 83,000 টাকা, এমএইচডব্লিউ স্টিল প্রতি টন 82,500 টাকা, সোমা স্টিল প্রতি টন 82,000 টাকা, বিএসআই স্টিল প্রতি টন 82,500 টাকা, এমএইচডব্লিউ স্টিল প্রতি টন 83,000 টাকা, এসআরআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে 82,500 টাকা, পিএসপি স্টিল প্রতি টন 83,500 টাকা, ঢাকা স্টিল প্রতি টন 83,000 টাকা, বাইজিদ স্টিল প্রতি টনের দাম 82,500 টাকা, এসসিআরএম স্টিল প্রতি টন 83,000 টাকা। এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। তো এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কি রয়েছে। সিমেন্টের বাজার মূল্য কোনো পরিবর্তন আসেনি, তবে গ্যাসের দাম বৃদ্ধি পেলে সিমেন্টের বাজার মূল্য একটু পরিবর্তন হবে। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম 480 টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ 510 টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা, শাহ সিমেন্ট প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 505 টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ 510 টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ 510 টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ 515 টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 495 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো শাহ পপুলার সিমেন্ট। শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 480 টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড সিমেন্টের দাম কোন সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন সময় কমার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানানো হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।